আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমার প্রিয় ভাই আকরাম ভাই, উনি ফেসবুক প্ল্যাটফর্মে নতুন কাজ করতেছেন। বেশি দিন হয় নাই, দুই মাস, ন্যূনতম দুই মাস হবে, দুই মাসের কাছাকাছি। তো বিষয় হচ্ছে ভাই, ফেসবুকের বিভিন্ন গাইডলাইন আছে। যেমন আমি যখন প্রথমে কাজ করতাম তো আমিও তো সব কিছু জানতাম না। তো কাজ করতে করতে এখন আলহামদুলিল্লাহ ফেসবুকের বিভিন্ন গাইডলাইন, বিভিন্ন সেট আপ, যে কোনো বিষয় বলেন, আলহামদুলিল্লাহ অনেকটাই আল্লাহ তাআলা আমাকে ধারণা দিয়েছেন। তো কাজ করলে ভাই ধারণা পাওয়া যায়। আকরাম ভাইকে সবসময় আকরাম ভাইয়ের পাশে আছি, শুধু আকরাম ভাই না, সবার পাশে আছি। AL-HUDA MEDIA একটা নজিরবিহীন এই প্ল্যাটফর্মে কাজ করতে যাচ্ছে যে নতুন যারা ফেসবুকে কাজ করে ফেসবুকের ডলার তাদের পকেটে কিভাবে নিতে চায়, বিশেষ করে এই সমস্ত দিনী ভাই যারা আছেন, আমার দিনী ভাইদের জন্য সুলতান ভাই সব সময় ডে নাইট ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা করার জন্য পাশে আছি। আজকে আকরাম ভাইয়ের স্টার সেট আপ এসেছে দুই চার দিন আগে, এবং গতকালকে সাবস্ক্রিপশন সেট আপও এসেছে। দুটা সেট আপ প্রথমে করে দিছি, তারপর পে আউট এসেছে। আজকে উনি আমার সামনে এসেছেন, আমার সাথে দেখা করেছেন। তো আকরাম ভাইয়ের সেট আপ করার পাশাপাশি pay out set up, bank set up, অর্থাৎ সব থেকে বিষয় ভাই আপনি সেট আপ পাওয়া বড় বিষয় না। আপনি যদি একটা সেট আপ পান আর পাওয়ার পরে সেখানে কিন্তু একটা ইনকাম হবে, অল্প হোক বেশ হোক, আপনার ইনকামটা একটা পর্যাপ্ত জায়গা যাবে। যেমন কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলে আপনি পঁচিশ ডলার হলে আপনি আপনার ব্যাংকে নিতে পারবেন, অন্যথায় আপনি কিংবা তো একশো ডলার হলে আপনি আপনার ব্যাংকের টাকাটা ডলার ইন্ডিয়ান টাকায় নিতে পারবেন, বাংলাদেশ হলে বাংলাদেশ, যে কান্ট্রির আপনি হবেন সেই টাকাটা আপনি নিতে পারবেন। তো সেটা নিতে হলে আপনাকে অবশ্যই আপনার পে আউট সেট আপটা কিন্তু একদম সঠিক হতে হবে, নির্ভুল হতে হবে। পে আউট সেট আপটা করতে হলে আপনাকে কিন্তু ইন্ডিয়াতে যারা আছেন তাদের জন্য আপনার প্যান কার্ড লাগবে। প্যান কার্ড ছাড়া আপনি কখনো পে আউট সেট আপ করতে পারবেন না, কেউ বলে যদি তাহলে ভুল। দ্বিতীয়ত হচ্ছে আপনার অ্যাকাউন্ট লাগবে। তো যার অ্যাকাউন্ট দিবেন তার প্যান কার্ড। বিষয়টা হচ্ছে যার অ্যাকাউন্ট দিবেন, আকরাম ভাইয়ের আইডি, কিন্তু আকরাম ভাইয়ের আইডিতে আমার ব্যাংক অ্যাকাউন্ট যদি আমি দেই, আমার প্যান কার্ড দেই, তাহলে আমার ব্যাংকে টাকা যাবে। তো আকরাম ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্ট আছে, প্যান কার্ড আছে বিধায় ওনার ব্যাংক অ্যাকাউন্ট ওনার প্যান কার্ড দিয়ে আমরা সেট আপ করে দিয়েছি, অন্য কারো অ্যাকাউন্টে যাবে না। আপনাদের বিশ্বস্ত কেউ পরিবারে থাকলে যে কোনো দিতে, অনেকের আছে এরকম ফেসবুকে কাজ করে অনেকের আছে ব্যাংকের অ্যাকাউন্ট নাই, কিন্তু সেট আপ চলে এসেছে। এখন ব্যাংকের অ্যাকাউন্ট বানাতে বানাতে তার অনেকটা দিন যাবে, তো সে কি করবে, তার পরিবারে যদি কারো থাকে তাহলে দিতে পারবে প্যান কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট। তো আকরাম ভাইয়ের আলহামদুলিল্লাহ আজকে এই প্ল্যাটফর্মে এখন শুধু ডলার ইনকাম করবেন, আর ডলার ইনকাম হওয়ার পর পর্যাপ্ত হবে যখন ব্যাংকে যাবে, এই সময়ের অপেক্ষায় উনি আছেন। এখন আপনি ভালো ভালো কন্টেন্ট দেন আর আল্লাহর উপর ভরসা রেখে কাজ করেন, সফলতা নিশ্চিত আসবে, অধৈর্য হবেন না। ডলার একদিনে আপনি পাবেন না, আপনার পেজ নতুন, এখানে আপনাকে I D profile professional mode on করেছেন।
আমার পেজ নয়, এটা আমার I D.
আপনি এটাতে হান্ড্রেড ডলার করতে আপনার অনেকটা সময় লাগবে, হয় তিন মাস, ছয় মাস, নয় মাস, এক বছরও লাগতে পারে। যদি আপনার একটা কন্টেন্ট ভাইরাল হয়ে যায়, কিংবা তো স্টার সেন্টার ভাইরা যদি আপনাকে প্রচুর পরিমাণে স্টার দেয়, তাহলে আপনি কিন্তু খুব দ্রুত এখান থেকে টাকা আপনার পকেটে নিতে পারবেন। তো সবার উদ্দেশ্যে বলতেছি, শুধু আকরাম ভাইয়ের উদ্দেশ্য নয়, আকরাম ভাইকে সামনে রেখে বলতেছি, বিষয়টা হচ্ছে এই যে আপনারাও পাবেন। আকরাম ভাই সেট আপ পেয়েছে, আইডি খোলার পরই পায় নাই, কয়েকদিন কাজ করছে, দুই মাস কাজ করার পর আজকে ফেসবুক তাকে ইলিজিবল মনে করেছে বিদায় উনাকে সেট আপ দিছে। তার পাশাপাশি বলতেছে যে ব্যাংক দাও, ব্যাংক দিলে যখন ডলার পর্যাপ্ত হবে তখন আপনার ব্যাংকের টাকা চলে যাবে। তো আপনারাও যারা নতুন আছেন কোনো ধরনের টেনশন নেবেন না, নিঃস্বার্থভাবে যার ভিডিওগুলো পাবেন তাকে লাইক কমেন্ট করে যান। স্টার সেন্টার বন্ধুদেরকে ভালোবাসুন, তাদের সাথে থাকুন, স্টার থেকে ইনকাম করতে পারবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলে আপনার লেখা থেকেও ইনকাম করতে পারবেন, ফটো থেকে ইনকাম করতে পারবেন, ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, লাইভ থেকে, সব জায়গা থেকে ইনকাম করতে পারবেন। তো আকরাম ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ছোট্ট ভাইয়ের কাছে এসেছেন, তো আমি বড় ভাইকে আমি পে আউট সেট আপটা করে দিলাম। আমি নিজেকে ধন্য মনে করি এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে এই সমস্ত ভাইদের যে আমি সহযোগিতা করতে পারতেছি, ইন্ডিয়ান, বাংলাদেশ, বহু ভাইদেরকে হোয়াটসঅ্যাপে, ইমোতে বিভিন্ন ধরনের তাদেরকে আমি সহযোগিতা করতে পারতেছি। আমি আমি ইনকাম করি আর না করি, আমি মনে করি এখানে আমি সাকসেস, যে মানুষকে সহযোগিতা করতে পারতেছি। তো আমার আকরাম ভাই ইনশাল্লাহ আপনাদের উদ্দেশ্য বলবে এখানে এসে সুলতান ভাই কি কাজ করে দিয়েছে, কতটুকু সহযোগিতা উনি আমার পক্ষ থেকে পেয়েছেন, আমার সার্ভিসটা সম্পর্কে, AL-HUDA MEDIA সম্পর্কে উনি বলবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি এই আমার আইডি একদম নতুন, আমার আইডি একদম নতুন। আমি উৎসাহিত হয়েছি যে আইডি খুলতে, প্রফেশনাল মোড এটা অন করতে আমি বাধ্য হয়েছি। আমি AL-HUDA MEDIA অনেক দিন থেকে আমি দেখতেছি এবং ওনাকে আমি কমেন্ট করিয়া যাইতেছি। ওনার যে ভিডিও, ওনার যে ভিডিওতে আপলোড করেন যে ভিডিওগুলো আমার খুবই ভালো লাগে। আমি উৎসাহিত হইয়া এই একটা ফেসবুক আইডিটা খুললাম। প্রথম আমি খুলেছি জুলাইয়ের বিশ তারিখ, তারপরে এখন পর্যন্ত দুই মাস, গতকালকে দুই মাস হয়েছে। ওনার কাছ থেকে অনেক পরামর্শ নিয়ে আমি ভিডিও আপলোড করি। এই পরামর্শ অনুসারে আমি অনেক হেল্প পেয়েছি, সাকসেস। যদিও আমি টাকা পয়সা আমার পকেটে ঢুকে নাই, তবে কম দিনে দুই মাসে আমি অনেক এগিয়ে গেছি ওনার সাহায্য পেয়ে। AL-HUDA MEDIA-র থ্রুতে ওনাকে আমি পেয়েছি, ওনার মাদ্রাসায় এসেছি। তারপরে এই দুই তিন দিন হলো আমার স্টার সেট আপ সাবস্ক্রিপশন, তারপরে ব্যাংক ডিটেইলস সেট আপ এগুলো উনি করে দিয়েছেন। ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তাই ভাই, AL-HUDA MEDIA-র সাথে আপনারা যুক্ত হবেন, আর আমার ছোট্ট আইডির সাথেও আপনারা পরিচিত হবেন, যুক্ত হবেন। একে অন্যকে সাপোর্ট করব। আমরা যদি একে অন্যকে সাপোর্ট করি তাহলে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। একদিন আমরা অনেক উচ্চ পর্যায়ে চলে যাব। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।